আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা Asif Nazrul বলেছেন, আইনে যা আছে, নীতিমালায় যা আছে সেটা মেনে চললে জনগণের সেবা আর কল্যাণ দেয়া ছাড়া জেলা প্রশাসকদের আর কোনো কাজই নেই। তিনি বলেন, সুতরাং আমাদের শুধু একটা কথাই যে আপনি আইন অনুযায়ী চলেন, আপনি আপনার বিবেক মতো চলেন। আপনাদের যে জনগণের প্রতিপক্ষ হিসেবে ব্যবহার করা হয়েছে সেটা আইন ও সংবিধান লঙ্ঘন করে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে ডিসি সম্মেলনের তৃতীয় ও শেষ দিনের পঞ্চম অধিবেশন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন উপদেষ্টা। আইন ও বিচার বিভাগ, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সঙ্গে এ অধিবেশন হয়। আইন উপদেষ্টা বলেন, আজকের ডিসি সম্মেলন আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা। আমার কাছে মনে হয় এটা খুব জরুরি ছিল। ওনারা মাঠ পর্যায়ে প্রশাসন দেখেন, বাস্তবায়নে কি কি সমস্যা আছে ওনাদের থেকে কেউ ভালো জানেন না। তিনি বলেন, ডিসিরা আমাদের বললেন যারা অবৈধভাবে বালু উত্তোলন করে তাদের যখন ধরা হয় তখন দেখা যাচ্ছে তাড়াতাড়ি জামিন পেয়ে যাচ্ছে। এটা ওনাদের concern. VOD Bangla news desk.